এই দেখুন টাইট করে বেঁধে দিয়েছি, মুখটা দিয়ে কেটে নেব। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারেন। কি সুন্দর লাগছে দেখুন দেখতে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রসালো মুচমুচে কামরাঙ্গা পিঠে বানিয়ে দেখাবো। এই পিঠেটা বন্ধুরা বানানো ভীষণই সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে। আর আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলাই মনে হবে না এই কামরাঙ্গা পিঠাটা বানানো। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা কামরাঙ্গা পিঠেটা বানানো শুরু করি। কামরাঙ্গা পিঠেটা বানাবার জন্য আমি নিয়েছি 1 কাপ নিয়েছি আমি এখানে ময়দা। চেষ্টা করবেন ময়দা দিয়ে তৈরি করানো। বাটির মধ্যে ঢেলে নেব। হাফ চা চামচ দিয়ে দিব চিনি, স্বাদ মতন একটুখানি লবণ, আর ময়ামের জন্য দিয়ে দিব আমি 3 চামচ ঘি। চেষ্টা করবেন ঘি দিয়ে তৈরি করানো, তাহলে পিঠেটা খেতে বেশি ভালো লাগবে, টেস্টটাও লাগবে খুব সুন্দর। এবার আমি হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে দিব। এইভাবে করে ঘষে ঘষে ময়াম দিয়ে দিতে হবে, তাহলে পিঠেগুলো একদম খাস্তা লাগবে আর মুচমুচে লাগবে, খেতেও বেশ ভালো লাগবে কামরাঙ্গা পিঠেটা। দেখুন ঠিক এইভাবে করে ময়াম করে নিয়েছি। মুঠি করলে দোলা পেকে যাবে, আবার চাপ দিলে বালির মতো ভেঙে যাবে। ঠিক এইভাবে করে ময়াম করে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জলটা দিয়ে আমি মেখে ডো বানিয়ে নিয়েছি। ঠিক এইভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে। এবার আমি একটা প্লেট দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিট রেস্টের জন্য। কামরাঙ্গা পিঠের জন্য আমি সেরাটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে একটা পাত্র বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি হাফ বাটি চিনি আর দুটো এলাচ, আর হাফ বাটি থেকে কম দিয়ে দিব জল। একটু ঘন সেরা তৈরি করে নিতে হবে, সেরাটা একদম চিটচিটে তৈরি করে নিতে হবে। চিনি জলটা নাড়াচাড়া করে এবার সেরাটা তৈরি করে নেব। চিনি জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেবেন তাহলে হয়ে যাবে। চিনিটা জাস্ট গলে গেলে হয়ে যাবে। যেহেতু ঘন সেরা তৈরি করছি, জলের পরিমাণটা একটু কম দিয়েছি। তো সেরাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
যেহেতু সেরাটা আমি ঘন তৈরি করেছি তার জন্য একটু পাতি লেবু রস দিয়ে দিব, 2-4 ফোঁটা অল্প করে দিয়ে দেবো, তাহলে সেরাটা কি হবে, জমে যাবে না। এই দেখুন 3-4 ফোঁটা দিতে গেলে হয়ে যাবে। এবার আমি সেরাটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে ডোটাও কিন্তু রেস্টে রাখানো হয়ে গেছে 10 মিনিট। এই দেখুন রেস্টে রাখার পরে কিন্তু ডোটা একদম সমুদ হয়ে গেছে। একটু হাত দিয়ে মেখে নেব। এবার আমি হাতের মধ্যে নিয়ে গোল করে নেব এইভাবে করে। এবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলুনিতে দিয়ে বেলে নেব। আর চেষ্টা করবেন কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে বেলানো, তাহলে সবথেকে ভালো হবে। এবার আমি বেলুনি দিয়ে বেলে নেব। এইভাবে করে উটি মতো করে বড় করে বেলে নিয়েছি। এইভাবে করে মোটা করে বেলেছি একটু। এবারও আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। আবারও বলছি কর্নফ্লাওয়ার দিয়ে কাজটা করবেন, তাহলে সবথেকে ভালো হবে। এবার এই সাইড ধরে এইভাবে করে ভাঁজ করে নেব। এই সাইডটা দিয়েও কিন্তু এইভাবে করে ভাঁজ করে নেব। আবার আমি এভাবে করে ভাঁজ করে নেব। এই দেখুন এভাবে করে ভাঁজ করে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে প্লেট দিয়ে রেখে দেব 10 মিনিট। তো রেস্টে রাখানো হয়ে গেছে 10 মিনিট। এবার কামরাঙ্গা পিঠেগুলো তৈরি করে নেব। এবার আমি প্লেটের ঢাকনাটা তুলে নেব। এবার আমি এটা ছুরি দিয়ে 4 ভাগে ভাগ করে নেব। এইভাবে করে কেটে নেব পিস করে। এবার আমি বেলুনি দিয়ে বেলে নেব। এইভাবে করে বেলে নিতে হবে। একটু লম্বা করে বেলে নেব। এইভাবে করে বেলে নিয়েছি। আবার আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এইভাবে করে ভাঁজ করে নেব। এই দেখুন এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। আবার আমি এটাকে বেলে নেব। এবার আমি পাতলা করে বেলে নেব। এই দেখুন পাতলা করে বেলে নিয়েছি। ঠিক এভাবে করে বেলে নিয়েছি। একটা স্টিলের গ্লাস নিয়েছি, এই গ্লাসের মুখটা দিয়ে কেটে নেব। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারেন।
তো একটা লেচি নিয়ে নিয়েছি, এবার একটু লম্বা করে বেলে নেব। যেহেতু কামরাঙ্গা কিন্তু একটু লম্বা সাইজ থাকে। এই দেখুন, এইভাবে করে লম্বা করে একটু বেলে নিয়েছি। আর বাকিগুলো একইভাবে করে বেলে নেব। আর এক চামচ নিয়েছি আমি এখানে ময়দা, বাটির মধ্যে নিয়ে একটু জল দিয়ে গুলে নেব। একটু আঠালো ঘন করে গুলে নিতে হবে। এবার আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে নেব এই লেচিগুলোর মধ্যে, তাহলে একটার উপরে একটা লেগে যাবে না। খুব ভালো করে এভাবে করে একটু লেগে দিতে হবে। দু পিঠে খুব ভালো করে এভাবে করে লেগে নেব। এবার যে ময়দার গোলাটা তৈরি করেছি সেটা এভাবে করে মাঝখান দিয়ে এইভাবে করে লাগিয়ে নেব। খুব বেশি লাগার দরকার নেই, হালকা করে জাস্ট এইভাবে করে মাঝখানে সমান করে লাগিয়ে দিতে হবে। এবার আমি আর একটা লেচি এর মধ্যে সমান করে বসিয়ে দেব। ঠিক এভাবে করে বসিয়ে দিতে হবে। আবার আমি ময়দার ঘোলটা লাগিয়ে নেব। আর একটা লেচি বসিয়ে দেব। ঠিক এভাবে করে সমান করে একটু বসিয়ে দিতে হবে। আর কিছুটা পরিমাণে আমি এখানে নারকেলের যে পাতার কাঠিগুলো হয় সেগুলো নিয়েছি, আপনারা চাইলে টুথপেস্টগুলোও নিতে পারেন। এবার একটা কাঠি এর মধ্যে শুয়ে দিলাম কাঠিটা। কাঠির উপরে আমি এই লুচিটা বসিয়ে দেব সমান করে মাঝখানে। ঠিক এভাবে করে সমান করে বসিয়ে দিলাম। আর একটা কাঠি আমি এইভাবে করে বসিয়ে দেব। এই দেখুন, সমান করে বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি সুতো, এই সুতো দিয়ে টাইট করে বেঁধে দিতে হবে। সুতোটা কিন্তু সমান করে নেব, ডবল করে নেব। এইভাবে করে বেঁধে দিতে হবে টাইট করে। দেখুন, এইভাবে করে টাইট করে বেঁধে দেব। সুতোটা কিন্তু গিট মেরে দেব।
ঠিক এইভাবে করে টাইট করে বেঁধে দিতে হবে। এই দেখুন টাইট করে বেঁধে দিয়েছি। আর বাকি যে সুতোটা আছে সেটা কেটে দেব। এই দেখুন এইভাবে করে তৈরি করে নিয়েছি কামরাঙ্গা পিঠেগুলো। একইভাবে করে কামরাঙ্গা পিঠেগুলো তৈরি করে নিয়েছি আর বেশ অনেকগুলোই হয়েছে তৈরি। এবার আমি কামরাঙ্গা পিঠেগুলো ভেজে নেব। তার জন্য উনুনে তেল গরম করে নিয়েছি আর তেলটাকে হালকা মিডিয়াম গরম করে নিতে হবে। এবার ভেজে নেব। প্রথমে কিন্তু আমি একটাই দিলাম। আর দেখুন তেলটা হালকা এরকম মিডিয়াম গরম করে নিতে হবে। এবার আমি চামচের সাহায্যে এভাবে করে জাস্ট উল্টে পাল্টে দেবো আর এইভাবে করে পাপড়িগুলো খুলে দিতে হবে একটুখানি। এই দেখুন এভাবে করে একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে পাপড়িগুলো খুলবে। আর কামরাঙ্গা পিঠেটা কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে, তবে কিন্তু খেতে মুচমুচে লাগবে। সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। তো দেখুন কামরাঙ্গা পিঠেটা আমি হালকা আঁচে ভেজে নিয়েছি, হয়ে গেছে। আবার তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে, শুধু দেখুন। আর একইভাবে করে কামরাঙ্গা পিঠেগুলো ভেজে নেব। যখন তেলের মধ্যে ছাড়বেন তখন কিন্তু হালকা গরম করবেন, অতিরিক্ত তেলের গরমের মধ্যে দেবেন না। তো কামরাঙ্গা পিঠেটা একেভাবে করে সময় নিয়ে ধীরে আঁচে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। কামরাঙ্গা পিঠেগুলো সবগুলো ভেজে নিয়েছি, এবার সেটার মধ্যে কোট করে নেব। এবার আমি কাঠিগুলো তাকে বের করে নেব। কামরাঙ্গা পিঠেগুলো এইভাবে টানতে গেলে খুব সহজে কিন্তু বের হয়ে আসবে। এই দেখুন সবগুলো কাঠি থেকে বের করে নিয়েছি। এবার একটা করে কামরাঙ্গা সেরার মধ্যে দিয়ে এইভাবে করে উল্টে পাল্টে একটু কোট করে নেব। এইভাবে করে লাগিয়ে নিতে হবে সেরাটা, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেরার মধ্যে কিন্তু ঢুকে যাবে। তো কোট করে নিয়েছি, এবার তুলে নেব। কি সুন্দর লাগছে দেখুন দেখতে।
একইভাবে করে সেরার মধ্যে কোট করে নেব। আর খুব বেশিক্ষণ কিন্তু রাখানোর দরকার নেই, তাহলে অনেকটা কিন্তু নরম হয়ে যাবে। আর হালকা করে যদি কোট করানো যায় তাহলে খাস্তা মুচমুচে লাগবে, খেতে বেশি ভালো লাগবে পিঠেটা। হয়ে গেছে, তুলে নেব। সবগুলো কাপরাঙ্গা আমি সেরার মধ্যে কোট করিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা দুর্দান্ত লোভনীয় লাগছে। এইভাবে যদি কাপরঙ্গা বাড়িতে তৈরি করানো যায় তাহলে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে খুশি মজা করে খাবে। কতটা সুন্দর লাগছে দেখুন দেখতে। আর কাপরাঙ্গার মতন যে করেছি দেখুন ঠিক একইভাবে কিন্তু ডিজাইনটা তৈরি হয়েছে। আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন সব পার্টগুলো কিন্তু খুলে যাচ্ছে, কতটা খাস্তা মুচমুচে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা দুর্দান্ত খেতে লাগে। আর এটা বাড়িতে বানিয়ে রেখেও কিন্তু এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন, মুচমুচে আর খাস্তা থেকে যাবে রসালো। তো একবার হলেও আমার মতো করে এই কাবরাঙ্গা পিঠেটা তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি বাড়ির সবাই খেয়ে খুশি হয়ে যাবে আর মন ভরে যাবে। এতটা ভালো লাগে খেতে কি বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। আর দেখলেন তো কাবরাঙ্গা পিঠাটা বানানো কত সহজ, আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলাই মনে হবে না, খুব সহজে তৈরি করে খেতে পারবেন। তো আজকে আমার কাবরাঙ্গা পিঠাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে।